এক ছোট্ট গ্রামে রতন ও শ্যামলী নামে দুইজন স্বামী স্ত্রী থাকত। রতন খুবই গরিব ছিল। তার একটা ফলের দোকান ছিল। কোনো রকমে তাদের সংসার চলত, কিন্তু রতন ছিল সৎ ও পরিশ্রমী।
কই গিন্নি, আমার গামছাটা দাও দেখি, অনেক বেলা হয়ে গেছে, যাই গিয়ে দোকানটা আবার খুলতে হবে।
আরে বাবা, আসছি বাবা, আসছি। এই নাও তোমার গামছা। বলছি, ঘরে চাল ডাল কিছুই নেই, দোকান থেকে ফেরার পথে কিছু চাল ডাল নিয়ে আসবে, না হলে রান্না করব কি?
দোকানের হাল তো খুবই খারাপ, আগের মতো তো আর বেচা কেনা নাই। দেখি আজ কিছু হয় নাকি।
এই বলে সে বাড়ি থেকে দোকানের দিকে চলে গেল। দোকানের কাছে গিয়ে সে দেখল, তার দোকানের পাশে রমেশ একটা বড় ফলের দোকান দিয়েছে। সে রমেশকে কিছু না বলেই নিজের দোকানের দিকে চলে গেল। কিছুক্ষণ পর রতন দেখল যে সব গ্রাহক রমেশের দোকান থেকেই ফল কিনছে, তার দোকানে একটিও গ্রাহক আসছে না। সে মনে মনে ভাবল,
আজ মনে হয় এক টাকার ও বেচা কেনা হবে না। সব গ্রাহকরা তো রমেশের দোকান থেকেই ফল কিনছে। এখন কি হবে? বাড়িতে তো চাল ডাল নাই, আমার কাছে চাল ডাল কেনার মতো টাকাও তো নেই।
ওইদিকে রমেশ ছিল চালাক এবং অসৎ। সে গ্রাহকদের ঠকাত, ওজনে কম দিত এবং মানুষের কাছে পয়সা বেশি নিত। এই রকমভাবে সে খুব অল্প সময়ে অনেক ধনী হয়ে গেল। আর ওইদিকে রতন গরিবই থেকে গেল। কিছুদিন পর গ্রামে অনাবৃষ্টি দেখা দিল। গ্রামের মানুষের হাত খালি হতে লাগল। আর ওইদিকে রমেশ জিনিসের দাম আরও বেশি নিতে লাগল, আর রতন মানুষের কথা ভেবে দাম কমিয়ে দিল।
গ্রামের মানুষের হাত তো একেবারে ফাঁকা। এখনও যদি আমি আগের মতো জিনিসের দাম নিই, তাহলে মানুষ খাবে কি? না, আমি আজ থেকে অর্ধেক দামে ফল বিক্রি করব।
এই বলে রতন অর্ধেক দামেই ফল বিক্রি করতে লাগল। ওইদিকে গ্রামের মানুষ রমেশের চালাকি, ওজনে কম দেওয়া এবং বেশি পয়সা নেওয়া জানতে পেরে তার দোকানে মানুষ যাওয়া বন্ধ করে দিল। আর এইদিকে রতনের সততার কারণে মানুষ তার দোকানে আসতে লাগল এবং রতনের অবস্থা অল্পদিনেই আগের থেকে অনেক ভালো হয়ে গেল। সততাই মানুষের আসল জয়।
এই রকম মজার গল্পের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন।
আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।